প্রেম, ভালোবাসা, আবেগ। সাহিত্য জগতে প্রেমের গল্প চিরকালীন আকর্ষণ ধরে রেখেছে। আজ আমি আপনাদের জানাবো বিশ্বের সেরা দশটি রোমান্টিক বইয়ের তালিকা, যা আপনার ভেতরের রোমান্টিকতা জাগিয়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক দশটি রোমান্টিক বই। Number ten, Pride and Prejudice. Jane অস্টিনের এই বইটিতে এলিজাবেথ ও মিস্টার ডার্সির ভুল বোঝাবুঝি, অহংকার ও প্রেমের এক অসাধারণ ক্লাসিক গল্প। একজন অহংকারী ধনী ভদ্রলোক এবং একজন আত্মসম্মানী নারী, এই গল্পে প্রেম আর গর্বের লড়াই রয়েছে। Number nine, Romeo and Juliet. William শেক্সপিয়ারের এই বইটিতে দুই পরিবারের শত্রুতার মাঝেও রোমিও ও জুলিয়েটের অমর প্রেম, যা হয়ে উঠেছে ট্র্যাজেডিক প্রেমের প্রতীক। ভালোবাসা কি সবকিছু জয় করতে পারে? রোমিও ও জুলিয়েটের গল্পে দেখাবে ভালোবাসার জন্য কত দূর যাওয়া যায়। Number eight, the Notebook. Nicholas স্পার্কসের এই বইটিতে এক বৃদ্ধ তার স্ত্রীকে তার ভুলে যাওয়া স্মৃতিগুলো ফিরিয়ে দেওয়ার জন্য প্রেমের গল্প শোনায়। ভালোবাসা কি সময়কে পরাজিত করতে পারে? The notebook আপনাকে তা জানাবে। Number seven, Wuthering Heights. Emily ব্রন্টির লেখা এই বইটিতে হিথক্লিফ এবং ক্যাথারিনের জটিল প্রেম, প্রতিশোধ এবং ট্র্যাজেডিক পরিণতির গল্প। প্রেম যদি সুখের বদলে কষ্ট বয়ে আনে, তাহলে wuthering heights আপনার জন্য। Number six, Me Before You. Jojo মইসের এই বইটিতে রয়েছে লুইসার এক পঙ্গু ব্যক্তির যত্ন নিতে আসার গল্প, যেখানে প্রেম ও ত্যাগ এক হয়ে যায়। ভালোবাসার মানে কি? এই বইটি পড়লে আপনারা জানতে পারবেন কেউ একজন আপনার জীবনের পথকে কিভাবে বদলে দিতে পারে। Number five, Anna Karenina. Leo টলস্টয়ের এই বইটিতে রয়েছে আনা ক্যারেনিনার নিষিদ্ধ প্রেমের গল্প, যা সমাজের সীমাবদ্ধতার মুখোমুখি হয়। প্রেম কি সবকিছু হারানোর কারণ হতে পারে? আনার গল্প আপনাকে ভাবাবে। Number four, Jane Eyre. Charlotte ব্রন্টের এই বইটিতে রয়েছে অনাথ জেনের সংগ্রাম এবং মিস্টার রচেস্টারের সাথে তার রোম্যান্সের কাহিনী। এই বইটি আপনাকে শেখাবে প্রেম শুধু সৌন্দর্য নয়, আত্মার সংযোগও হতে পারে। Number three, A Walk to Remember. Nicholas স্পার্কসের এই বইটিতে রয়েছে একজন বিদ্রোহী ছেলের সাথে নিরীহ মেয়ের প্রেম এবং এক অপ্রত্যাশিত পরিণতি। এই বইটি আপনাকে শেখাবে কখনো কখনো ছোট একটা মুহূর্ত পুরো জীবনকে বদলে দিতে পারে। Number two, Gone with the Wind. Margaret মিটসেলের এই বইটিতে রয়েছে স্কারলেট ওহারা এবং রেট বাটলারের জটিল সম্পর্ক, যা প্রেম ও যুদ্ধের মাঝে গড়ে ওঠে। এই বইটি আপনাকে শেখাবে প্রেম, যুদ্ধ, স্বপ্নভঙ্গ। Gone with the wind এক মহাকাব্যিক প্রেমের গল্প। Number one, love story. Erich সেগালের এই বইটিতে রয়েছে ধনী ছেলের সাথে সাধারণ মেয়ের প্রেম, যেখানে ভালোবাসার শক্তি এবং জীবনের কঠিন বাস্তবতা একসাথে ধরা পড়ে। এই বইটি আপনাকে শেখাবে প্রেম কখনো কখনো জীবনের কঠিন বাস্তবতার সামনে দাঁড়িয়ে যায়, কিন্তু সেটাই কি একে আরও শক্তিশালী করে তোলে? এই ছিল বিশ্বের সেরা দশটি প্রেমের উপন্যাস। আপনি কোনটি পড়েছেন নিচে কমেন্টে জানান। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।